নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেক ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কাজে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্যান্সি ফুল গাছ বা pansy ফুল গাছের পরিচর্যা। তো কিভাবে ডিসেম্বর মাসে প্যান্সি ফুল গাছের পরিচর্যা আমরা করব যাতে করে গাছটিকে আমরা দ্রুততার সাথে বাড়িয়ে নিতে পারি এবং প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল পেতে পারি, সেইটা নিয়েই আজকের বিষয়বস্তু এবং আলোচনা। যারা এখনও প্যান্সি ফুল গাছ কিনে আনেননি তারা অবশ্যই প্যান্সি ফুল গাছ কিনে আনুন, কারণ ভীষণ সুন্দর লাগে শীতের বাগানে এই প্যান্সি ফুল গাছ। তার অবশ্যই বহু দিন ধরে ফুল দেয়, মানে বহুদিন বলতে গরমকাল যখন পড়ে পড়তে যায়, অন্তত মার্চ অবধি তো আমার বাগানে ফুল থাকে। তো আশা করি আপনাদের বাগানেও এই গাছ ফুল ভালো দেবে। এই গাছ করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন মাটিটা উচ্চ জল নিকাশিযুক্ত করতে হবে, তার সাথে আর কি কি করতে হবে, তার সাথে এই গাছ কিন্তু গাছের একটা সমস্যা হয় যে পচে যাওয়া, তাই ওভার ওয়াটারিং করা যাবে না। আর অবশ্যই খাবার যেরকম দেখাবো আজকের, যে যে কেয়ার নিতে বলবো একদম সেই সেইভাবে কেয়ার, সেই মাত্রায় খাবার দেবেন, তাহলে দেখবেন আপনার গাছে কোনো সমস্যা হচ্ছে না, গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাকে দেবে। তো প্যান্সি ফুল গাছের যে মাটি প্রস্তুত সেটা একবার বলে দিই। আপনারা আপনাদের বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ ভাগ একটা টবের নেবেন, আর বাকি পঞ্চাশ ভাগের মধ্যে তিরিশ ভাগ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, কিংবা আর যেটা পাতা পচা সার হলেও হবে। আর যেটা নিতে হবে কুড়ি শতাংশ, সেটা হচ্ছে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহৃত যে বালি, সেই বালি নিতে হবে। অন্তত তিন থেকে চারবার ধুয়ে নেবেন সেই যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের কাজে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালি নিয়ে আপনারা কিন্তু এই মিডিয়াটা প্যান্সি ফুল গাছের তৈরি করে নেবেন। তো আমি একদম থামপটে গাছ এনেছিলাম, জাস্ট চারটে করে পাতা ছিল গাছে, তো সেই গাছ কিন্তু আজকের যথেষ্টই বৃদ্ধি পেয়েছে। আর যেটা করছি দেখুন, আগাছা দমন করছি। এটা কিন্তু সমস্ত গাছের ক্ষেত্রে টবের মাটি থেকে এই আগাছা তুলে ফেলতে হবে, না হলে মাটির যে খাবার সেগুলো কিন্তু এই আগাছাগুলো খেয়ে নেবে, গাছ কিন্তু সেভাবে খাবার পাবে না। প্যান্সি ফুল গাছের যে মাটি তাতে মিডিয়াটা হালকা ময়েশ্চার বা ভিজে থাকবে, কিন্তু কখনোই কাদা জ্যাব জ্যাব করবে না বা বেশি ভিজে থাকবে না, হালকা ময়েশ্চার থাকবে যে সময় আমরা খাবার দেব। আর খাবার দেওয়ার আগে অবশ্যই এই কাজগুলো করে নিতে হবে। আর যেটা আমি করছি সেটা হচ্ছে মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, কারণ এখানে খাবার দেব এবং খাবার দেওয়ার পরে ভালো করে মাটির সাথে মিশিয়ে আমরা কিন্তু পরিমিত জল দেবো, যেটা বেশি পরিমাণ যাতে না জল হয়ে যায় সেটা মাথায় রেখে আমাদের কিন্তু এই জল প্রদানের ব্যাপারটা মাথায় নিয়ে আসতে হবে। প্যান্সি ফুল গাছ আপনারা রোদ্রেই রাখবেন। এর যে ফুলের কালার সেটা কিন্তু সত্যিই আকর্ষণীয় এবং অবশ্যই ফুলের গঠন। তো আমার একটা গাছে ফুল এসে গেছে, আমি দেখিয়েছি। তো কি কি খাবার দেবো, এখানে চারটে টবের দেবো, কিন্তু আমি একটা টবের রেশিও বলছি। ছয় ইঞ্চি টবে আপনারা এই পরিমাণ দিতে পারেন। এখানে নিয়ে নেবে নিয়ে নেবেন হাফ টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে শিংকুচি আর হাফ টেবিল চামচ পরিমাণে নিমখোল। এইটা দেখছেন যেটা নিমখোল, এটা শিংকুচি, এটা এক টেবিল চামচ নেবেন। আর প্রথমে যেটা দেখালাম ওটা বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো, সেটা কিন্তু নিতে হবে আপনাকে হাফ টেবিল চামচ। আর সিঙ্গেল সুপার ফসফেট আপনারা নিয়ে নেবেন এক টেবিল চামচ পরিমাণে। আর ডিএপি, এটা ডিএপি একটা ছয় ইঞ্চি টবের জন্য ছয় থেকে আট দানা নেবেন, এর বেশি নয়, কম হলেও কোনো ক্ষতি নেই। আর পটাশ, পটাশ নিতে হবে আপনাকে হাফ টেবিল চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান এটা ছয় ইঞ্চি টবের জন্য আমি বলে দিলাম। ছয় বা আট ইঞ্চি টবেও এটা এই পরিমাণের খাবার আপনারা ব্যবহার করতে পারেন। সবসময় মনে রাখবেন উচ্চ নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু এই প্যান্সি গাছের অতটা পছন্দ নয়। জৈব খাবার এখানে বেশ কিছু দেওয়া হয়েছে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই ধরনের খাবারগুলোকে দেওয়া হয়েছে। সিঙ্গেল সুপার ফসফেট এটা দেওয়া হয়েছে, ফসফেট বা ফসফরাসে সেরকম কিন্তু কোনো ক্ষতি হয় না, না টবের মাটির, উল্টে গাছকে কিন্তু আরও বৃদ্ধিতে সাহায্য করে। আর এখানে মিউরেট অফ পটাশ দেওয়া হয়েছে, আপনাদের কাছে যদি অর্গ্যানিক পটাশ থাকে আপনারা সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে খাবার ভালো করে মিশিয়ে নেওয়া হলো যাতে গাছের টবের মাটিগুলো প্রত্যেকটা খাদ্য উপাদান সঠিকভাবে পায় সেই জন্য। আর ফসফরাস জাতীয় খাবার কিন্তু এই প্যান্সি গাছের জন্য পছন্দ, ভীষণই পছন্দের প্যান্সি গাছের। তো সেই জন্য এইভাবে চারটে ভাগ করে নিলাম, চারটে টবে দেবো খাবারগুলো। তো খাবারগুলো দিতে হবে ঠিক এইভাবে। আর এটা ডিসেম্বর মাসে একবারই দেবেন। এই খাবারটাতেই গাছ কিন্তু তার খাবার পেয়ে যাবে এবং যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার পাশাপাশি ফুল দেবে প্রচুর পরিমাণে। এটা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন এই খাবারটা দেওয়ার পরে পরেই। আর সরিষার খোল পচা জল যেটা কিন্তু আপনাদেরকে দিয়ে যেতে হবে মাসে চারবার, অর্থাৎ সপ্তাহে একবার করে আপনারা কিন্তু সরিষার খোল পচা জল এই টবের মিডিয়াতে, পেনজি গাছের টবের মাটিতে আপনারা প্রদান করবেন। তো দেখুন সবকটা গাছেই কিন্তু আমি এই খাবার দিয়ে দিলাম। এরপরে যেটা করতে হবে, খাবারগুলোকে ভীষণ ভালো করে মাটির সাথে মিশিয়ে নিতে হবে যাতে করে সুন্দরভাবে খাবারগুলো মাটির সাথে মিশে যায় এবং এই প্যান্সি ফুল গাছের যে ফিডার রুট আছে তারা যাতে খাবারগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে। আর এই অর্গ্যানিক খাবার যেগুলো বা জৈব খাবার সেগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে একটু সময় নেবে, দিন পনেরো সময় নেবে। কিন্তু আমরা যদি এইভাবে কেয়ারটা করি, সরিষার খোল পচা জলটা দিতে থাকি, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। আর এই মাটিতে খাবার দেওয়ার ঠিক চার দিন পরে বা পাঁচ দিন পরে কিংবা এক সপ্তাহ পরে হলেও কোনো সমস্যা নেই, আপনারা হিউমিক অ্যাসিড এই টবের মিডিয়াতে জলে গুলে দিয়ে দেবেন। এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে গাছের খাদ্য কণাগুলো, যেগুলো টবের মাটির যে খাদ্য কণা, সেগুলোকে কিন্তু এই হিউমিক অ্যাসিড ভাঙতে সাহায্য করবে এবং অবশ্যই গাছ যাতে সঠিকভাবে এই খাবার গ্রহণ করতে পারে সেই ব্যবস্থাটাও হিউমিক অ্যাসিড কিন্তু করে দেয়। এটা কখনোই হিউমিক অ্যাসিডটা অ্যাসিড ফর্ম বা এরকম কিছু নয়, নামটা তার এইরকমই, সম্পূর্ণরূপে অর্গ্যানিক উপায়ে তৈরি এবং ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। একটু ভিডিও লিস্টে সার্চ করতে হবে বা খুঁজে দেখতে হবে, দেখলে আপনারা কিন্তু পেয়ে যাবেন হিউমিক অ্যাসিডের সমস্ত ডিটেলস আমি কিন্তু বলে দিয়েছি। তো এইভাবে কেয়ারটা করতে হবে আপনাদেরকে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসে। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে সব সকল বাগানিরা সুন্দরভাবে বাগান করতে পারে। তো এই pansy ফুল গাছের টবের মিডিয়াতে যে খাবার দেওয়া সেটা তো হলো মাসে একবার করেই দিতে হবে, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দিতে হবে, আর মাসে একবার মাটিতে খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড দিয়ে দেবেন, টবের মাটির খাবার কমপ্লিট। এরপরে যেটা দেখাচ্ছি এটাই যে দিতে হবে এমনটা কোনো কথা নয়, যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আপনাদের কাছে আছে সেটা দিয়ে দেবেন। যাদের কাছে মিরাকুলান আছে, মিরাকুলান এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এমএল পরিমাণে দিয়ে সকালবেলা গাছের পাতায় স্প্রে করে দেবেন। দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। যে সমস্ত গাছে, যেমন আমার একটা গাছে দেখছেন যে ফুল ফুটে গেছে, সেই গাছে একটু সতর্কতা অবলম্বন করবেন স্প্রে করার সময়, যেন ফুলের উপরে বা কুঁড়ির উপরে না পড়ে, তাহলে নষ্ট হয়ে যেতে পারে ফুলটা তাড়াতাড়ি। তো এই ছাড়া আপনারা যেভাবে গাছে স্প্রে করেন সেইভাবে ফলিয়ে স্প্রে করে দেবেন, গাছের পাতাগুলোকে ভিজিয়ে দেবেন। আর এটা সকালের দিকে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ আমরা সকলেই জানি যে সকালেই কিন্তু সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ কিন্তু খাবার তৈরি করে পাতায়, অর্থাৎ পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। তো সেই জন্য এইটা পাতায় যদি যখনই স্প্রে করা হবে তখন কিন্তু অনেক বেশি গাছ খাদ্য গ্রহণ করতে সক্ষম হবে। তো যাদের একান্ত সময় নেই তাদের আর কিছু করার নেই, তারা সন্ধ্যাবেলাতেই স্প্রে করে দেবেন বা রাতের দিকে স্প্রে করে দেবেন যখন আপনাদের সুবিধা হবে, কিন্তু সকালে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে গাছটার কথা বলছিলাম, এই গাছটায় কিন্তু আপনারা যখন স্প্রে করবেন এরকম যদি ফুল থাকে তাহলে একটু বুঝে স্প্রে করতে হবে, যাতে পাতায় পড়ে, ফুলের ওপরে পড়লে ফুলগুলো একটু নষ্ট হয়ে যায়, আর কিছুই নয়। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে কেয়ার করতে হবে। pansy ফুল গাছের ফুল সানলাইটে রাখবেন, টবের মাটি অন্তত এক থেকে দুই ইঞ্চি শুকনো হলে কিনারা ধরে জল দেবেন, কখনোই গাছের কাছাকাছি জল দেবেন না, তাহলে কিন্তু একটা ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বা পচে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। আর যেহেতু বাটারফ্লাই এর মতো দেখতে এই প্যান্সি ফুল গাছকে অনেকে কিন্তু বাটারফ্লাই ফ্লাওয়ারও বলে একে ডেকে থাকে। তো সেই জন্য বলবো যে এই গাছটা কিন্তু খুব সুন্দর ফুল দিতে দিতে নিজে থেকেই অনেক অনেকটা ঝোপালো হয়ে যাবে, আপনারা নিজেরাই সেটা উপলব্ধি করতে পারবেন। আর খুব সুন্দরভাবে বাগান করুন, সহজে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. কারণ আমাদের পাশাপাশি বাচ্চাদের কথাও ভাবতে হবে, আগামী প্রজন্মের কথা ভাবতে হবে, আমাদের প্রত্যেককে বাগান করতে হবে। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, আর নমস্কার।